প্রথম আমাদের হার্ট, কোনটা? হার্ট। এই হার্টটাকে, এই হার্টটা প্রত্যেক দিন কয়বার পাম্প হয়? এক লক্ষ বার, এবং দশ হাজার লিটার রক্ত পাম্প করে ভাই। অন্য কাউরির না, আমার করছে এখন অনবরত চলছে পাম্পিং, আর রক্ত কি হচ্ছে? তো বলেন তো দশ হাজার লিটার রক্ত পাম্প করার জন্য আপনাকে যদি টাকা দিতে হতো যে ভাই তোমার রক্ত চলে গেছে, তোমার যা করবে এবার টাকা দাও। আল্লাহ যদি কাল থেকে ট্যাক্স বসিয়ে দেন যে চলো তোমাদের আর কিছু করতে না, আমার ইবাদত টিবাদত তোমরা রাখো, করতে হবে না, কিন্তু যা যা নিচ্ছ ফ্যাসিলিটি টাকা দাও। ডায়ালিসিসে নিচ্ছে কি নিচ্ছেন? দশ হাজার লিটার রক্ত কি করছে? পাম্প করছে। এবং এটা এমন একটা আশ্চর্য পেশিযুক্ত মানে এ অঙ্গ, যেটা কখনোই কি হয় না, বন্ধ হয় না। অনবরত পেশি কি হয়? পাম্প হয়, সব সময় কি হয়? পাম্প হয়। এবার মজার বিষয় বলি হার্টের ব্যাপারে। দীর্ঘদিন পর্যন্ত, ইভেন উনিশশো একানব্বই সালের আগে পর্যন্ত সায়েন্সরা জান সায়েন্টিস্টরা জানতো, মেডিকেল ইউনিট যারা, তারা জানতো যে শুধুমাত্র চিন্তা করে কোন অংশটা? ব্রেন, শুধু ব্রেন চিন্তা করে। কিন্তু কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, অধিকাংশ মানুষ জিন এবং ইনসানকে দিয়ে, জিন এবং মানুষকে দিয়ে আমি জাহান্নাম পরিপূর্ণ করব। কারণ কি? কারণ হচ্ছে লাহুম কুলুবুন, তাদের কি আছে? হৃদয় আছে, হার্ট আছে। লা ইয়াফকাহুনা বিহা, সেটা দিয়ে তারা চিন্তা করে না। তো সাড়ে চোদ্দশো বছর আগে কোরআন বলছে কি যে হৃদয়ও কি করে? হৃদয়ও চিন্তা করে। কিন্তু আমরা জানতাম কি যে শুধু কি চিন্তা করে? ব্রেন চিন্তা করে। রিসেন্ট আপনার উনিশশো একানব্বই সালে প্রথম মেডিকেল ইউনিটে এটা আবিষ্কৃত হয় যে হার্টে প্রায় চল্লিশ হাজার সেন্সরি নিউরাইটস বলা হয় এটাকে, যে ঠিক ব্রেনে যেরকম আপনার নিউরন থাকে সেই রকম টাইপের হার্টে আছে। এবং বিজ্ঞানীরা বলছে যে বিজ্ঞানীরা খুব আশ্চর্য হয়েছে যে এই হার্ট স্বতন্ত্রভাবে মাথাকে, মাথাতে কি চলছে সেগুলো চিন্তা করে, সেগুলো মানে কি বিবেচনা করে, এবং মেন সিদ্ধান্ত আসে কোথা থেকে? হার্ট থেকে। তার জন্য দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন নাই যে তারা আকাল দিয়ে চিন্তা করে না। তারা কি বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা? যে যারা অধিকাংশ মানুষ যাদেরকে দিয়ে আমি জাহান্নাম পরিপূর্ণ করব, তাদের প্রথম দোষ হচ্ছে কি? লাহুম কুলুবুন, তাদের কি আছে? হৃদয় আছে। লা ইয়াফকাহুনা বিহা, তারা এটা দিয়ে কি করে না? চিন্তা ভাবনা করে না। কোথায় যাবেন? দেখেন দিন দিন আল্লাহর প্রত্যেকটা কালাম কি হচ্ছে? সত্য হচ্ছে। যাই হোক, শিরা উপশিরা, আমাদের শরীরে যে রগ বলি আমরা বা শিরা উপশিরা আছে, এটার মানে জালিকা এত জটিল যে চিন্তা করা যাবে না। এবং একটা মানুষের শরীরে, আমার আপনার শরীরে যে পরিমাণ শিরা উপশিরা আছে, এগুলোকে যদি যুক্ত করি এর দৈর্ঘ্য হবে প্রায় এক লক্ষ কিলোমিটার। মানে আমার আপনার শরীরে শুধুমাত্র যে পরিমাণ শিরা উপশিরা ধমনী আছে, এটাকে লম্বা করে যদি সুতো বানানো হয় তো সেইটা দিয়ে গোটা পৃথিবীকে আড়াই প্যাঁচ মারা হবে, গোটা পৃথিবীকে, দুনিয়াকে আড়াই প্যাঁচ মারা হবে। প্রত্যেকটা মানুষের শরীরে এই পরিমাণ শিরা উপশিরা আছে। এমনি এমনি চলে এসছে।
সুবহানাল্লাহ। ফুসফুস তেইশ হাজার বার প্রশ্বাস নিই আর নিঃশ্বাস ছাড়ি, তেইশ হাজার বার। আপনাকে যদি তেইশ হাজার বার হাততালি মারতে বলা হয় কি হবে না? আপনি পারা যাবে? সম্ভব? সম্ভব না। কিন্তু দেখেন একটা জিনিস চলছে, আর ওই ফুসফুসকে হারাম ফুকে ফুকে কি করছি আমরা? কালো করছি। সিগারেট ফুকে কালো হয় কি না? ঠিক আছে, হার্ট দিয়েছেন আল্লাহর, আপনি ফুকে কালো করছেন। চোখ খুব ইন্টারেস্টিং বিষয়। চার্লস ডারউইন জানেন নিশ্চয়ই, নাম শুনেছেন যারা একটু, অবশ্যই সবাই আপনারা পড়াশোনার সঙ্গে সম্পর্কিত ইনশাআল্লাহ। চার্লস ডারউইন যে কি বলেছিল, যে মানুষ এসেছে বাঁদরের লেজ ঘষতে ঘষতে লেজটা চলে গিয়েছে, তারপরে মানুষ আস্তে আস্তে এরকম করে, তার জন্য ইতিহাসে ছবি থাকে না, প্রথমে এরকম, তারপরে এরকম, তারপরে এরকম, তারপরে এরকম করে হাঁটছে। মানে কি দেখাচ্ছ যে বাঁদর থেকে কি হচ্ছে, মানুষ হচ্ছে। তো সেই চার্লস ডারউইন নিজে স্বীকার করছে যে আমি যখন চোখ দেখি মানুষের, আমি যখন চোখকে অবজার্ভ করি, লক্ষ্য করি, তখন আমার মনে হয় না যে এই চোখ এরকম ভাবে তৈরি হয়েছে, সম্ভব না চোখ এরকম ভাবে কি হওয়া, তৈরি হওয়া, এত জটিল বিষয়। তো জানেন যারা ফোন প্রেমী তারা জানেন যে বর্তমানে যেটা রিসেন্ট, সেটা মানে আপনার আইফোনের কোনো একটা প্রো আছে যার মেগাপিক্সেল সেটা হচ্ছে আটচল্লিশ মেগাপিক্সেল ম্যাক্সিমাম বর্তমানে। আর আমাদের চোখে আল্লাহ মেগাপিক্সেল দিয়েছেন কত? পাঁচশো ছিয়াত্তর মেগাপিক্সেল। তার মানে আরো দুশো তিনশো বছর গেলেও আশা করছি এমন ক্যামেরা বেরোবে না যার যার কোয়ালিটি এই পরিমাণ কি হবে, হওয়া সম্ভব। তো যে মনে করেন নিজের ফোনের ক্যামেরা নিয়ে খুব আনন্দিত হন, তো যে ক্যামেরা দিয়ে যেটা দিয়ে দেখছেন সেই ক্যামেরাটা নিয়ে একবার কি করা উচিত, ভাবা উচিত। আমাদের চোখ বারো হাজার বার কি হয় দিনে গড়ে, প্রত্যেকটা মানুষ বারো হাজার বার খুলি আর বারো হাজার বার বন্ধ করি, আমরা বুঝতে পারি একবারও? কিন্তু এক্ষুনি একবার চারশো বার করে এরকম করে করেন, এক দুই তিন চার পাঁচ ছয় করেন তো দেখি কার হিম্মত আছে, সঙ্গে সঙ্গে এগুলোতে কি শুরু হয়ে যাবে, ব্যথা শুরু হয়ে যাবে। অথচ আপনি সারাদিনে বারো হাজার বার ব্লিঙ্ক করেন, বারো হাজার বার চোখ বন্ধ করেন, চোখ খোলেন। এই চোখের ভেতরে এখানে এমন একটা তরল আছে যে যদি এটা না থাকে তো এই ঘর্ষণে কি হয়ে যাবে, ওখানটা নষ্ট হয়ে যাবে। ওই স্বচ্ছ যে তরলটা একদম পরিমাণ মতো, দেখবেন কারো কারো চোখে বেশি পানি আসে, কারণ পরিমাণটা কি হয়, বেড়ে যায়। তো আপনি ভাবেন এই প্রত্যেকটা নিখুঁতভাবে আমাকে আপনাকে কে দিয়েছেন? আল্লাহ। অথচ সেই আল্লাহ বলছেন যে হে আমার বান্দা, তুমি এমন কিছু করো না যেটা আমি তোমাকে করতে বারণ করেছি। আর সেক্ষেত্রে আমরা দাদাগিরি করছি, সেক্ষেত্রে আমরা তার কি করছি, বিরোধিতা করছি। তো বলেন এই রবকে চেনার পরে সম্ভব যে তার হাত, তার চোখ, তার হৃদয়, তার পা, তার মুখ, অথচ আমি নিজের মতো চলছি, তার মতো না চলে। সুবহানাল্লাহ বিহামদি। আমাদের সময় এসছে ভাই আল্লাহর দিকে ফিরে আসার।
মানব কোষ, যারা সেভেন এইটে পড়েছেন, প্রথম যখন কোষ পড়ানো হয় ইউক্যারিওটিক অ্যান্ড প্রোক্যারিওটিক এই টাইপের কোষ হয়, তো আদর্শ কোষ যেগুলো প্রোক্যারিওটিক কোষ বলা হয়, অ্যাকচুয়ালি এটা এমনি দেখানো হয়েছে ডেমো। তো কোষ মানে জাস্ট আপনার এই চামড়া যদি একটু মতো ছাড়িয়ে নিতে পারেন, সেখানেও কি আছে? কোষ আছে, কয়েকশো কয়েক হাজার কোষ আছে। তো এই কোষ আপনি মাইক্রোস্কোপ ছাড়া কোনো মতেই, হাই রেজুলেশনের মাইক্রোস্কোপ ছাড়া দেখা সম্ভব না। এই একটা কোষের ভেতরে, তার আগে বলি কোষের সংখ্যাটা এখানে আমি দিয়েছি যে ওয়ান ট্রিলিয়ন। কত? One trillion. তো ট্রিলিয়ন, ওয়ান ট্রিলিয়ন সংখ্যা বোঝানোর জন্য বিজ্ঞানীরা বলছেন যে ওয়ান ট্রিলিয়ন সংখ্যাটা যদি আপনি আন্দাজ করতে চান যে এটা কত, তাহলে ধরে নিন যে ইংল্যান্ড যতটা ভূমি, ইংল্যান্ডের মতো তিরিশটা দেশকে কি করলাম একসঙ্গে যুক্ত করে দিলাম, আর ওখানে কোনো ঘর বাড়ি থাকবে না, ওই তিরিশটা ইংল্যান্ডের মতো ভূমিতে শুধু কি থাকবে? গাছ থাকবে, আর প্রত্যেকটা গাছে দশ হাজার করে পাতা থাকবে। এইবার যদি আপনি হিসাব করেন যে কত সংখ্যা, সেটা হচ্ছে ওয়ান ট্রিলিয়ন। বোঝা গেল কি বললাম? গোটা ইংল্যান্ডের মতো তিরিশটা কান্ট্রি শুধু গাছে ভর্তি, প্রত্যেকটা গাছে দশ হাজার পাতা, এই সংখ্যাটা দাঁড়ায় প্রায় কত? One trillion. এই পরিমাণ কোষ আছে আমার আপনার শরীরে। এবার দেখেন একটা কোষে কি কি থাকে জানেন? নিউক্লিয়াস থাকে, সাইটোপ্লাজম থাকে, তারপরে আপনার এ কি বলে মাইটোকন্ড্রিয়া থাকে, গলগি বডি থাকে, ঠিক না? তো এই প্রত্যেকটা জিনিসের ব্যাপারে বিজ্ঞানীরা বলছে যে একটা কোষের ভেতরে কিভাবে কাজ হয়, এটাকে যদি আমরা দেখাতে যাই প্র্যাকটিক্যালি, প্র্যাকটিক্যালি যদি আমরা দেখাতে চাই যে এই মাইটোকন্ড্রিয়া এটা কাজ করে, সাইটোপ্লাজম এটা কাজ করে, রাইবোজোম এটা কাজ করে, গলগি বডি এটা কাজ করে, এটা যদি আমরা খুলে খুলে মানুষকে দেখাতে চাই, তাহলে নিউ ইয়র্কের মতো নিউ ইয়র্কের মতো একটা বড় শহর লাগবে শুধু দেখানোর জন্য যে একটা কোষের ভেতরে আল্লাহ কি কাজ করছেন। এরকম এক ট্রিলিয়ন কোষ আছে কার ভেতরে? আমার আপনার শরীরের ভেতরে। ব্রেন, ব্রেনে প্রায় দশ বিলিয়ন কি আছে? কোষ আছে, এবং একশো ট্রিলিয়ন কানেকশন আছে। কত বললাম? একশো ট্রিলিয়ন, মানে ওই তিরিশটার সঙ্গে আরো একশো গুণ করে দেন, মানে তিন হাজার। ইংল্যান্ডের মতো দেশ, সব গাছ দিয়ে ভর্তি, প্রত্যেকটা গাছে দশ হাজার পাতা, এই পরিমাণ কানেকশন আছে কোথায়? আমাদের ব্রেনে। তো সায়েন্টিস্টরা বলছে যে পরিমাণ আকাশ জটিল গ্রহ নক্ষত্রতে, সেই রকমই জটিল আমাদের ব্রেনটা, কানেকশনটা মারাত্মক ব্যাপার। এবার এই কানেকশনের মধ্যে যার দশ বারোটা কাটা, তাকে আমরা তার কাটা বলি, বুঝতে পারছেন? এত পরিমাণ কানেকশনের মধ্যে যার দশ বারোটা কাটা, তাকে আমরা কি বলি? মালটা তার কাটা। আর যদি গোটা একশোটা যায় তাহলে সে কি? পাগলা।
আর যাদের দু একটা ছিট আছে তাদের এক আধটা কাটা থাকে। আজ আমার আপনার আলহামদুলিল্লাহ আল্লাহ সুস্থ রেখেছেন, মানে আমাদের সব কটা একশো ট্রিলিয়ন সব কটা সম্পূর্ণভাবে ফাংশন করছে। একটা মশা যেরকম করে মারেন, এর জন্য ওর ভেতরে কত যে কানেকশন হয়, কি যে চলে, তারপরে ব্রেনে যায়, কি বলবো ভাই, মানে এত পাগল হওয়া উপায় উপায় ভাই, মানে কিচ্ছু করার নাই আপনার, মানে সেজদা ছাড়া কোনো উপায় নাই। মানে এর শুকরিয়া, এর মানে এর শেষ হচ্ছে এটাই যে আল্লাহ আল্লাহু আকবার, মাথা নামিয়ে দিলাম আল্লাহ আপনার কাছে, আপনি শ্রেষ্ঠ, এর বাইরে আর কিছু বলার নেই। সুবহানাল্লাহ। সিমেন্স, এটা যদিও হয়তো একটু অপ্রীতিকর, তারপরেও বলছি যে বীর্য, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লজ্জা পান না, কারণ কোরআনে আল্লাহ সরাসরি কি দিয়েছেন? আয়াত দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন নাহনু খালাকনাকুম, আমি তাদেরকে কি করেছি? তৈরি করেছি। ফালাউলা ফালাউলা তুসাররিকুন, যে তারা কি এগুলো নিয়ে চিন্তা ভাবনা করে না, যে তাদের যে বীর্যটা এটা নিয়ে যদি তারা চিন্তা করে। তারপরে আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তারা তাদের যদি মানি নিয়ে, তাদের বীর্য নিয়ে দেখতো, যে তারা একবার ভেবে দেখুক তো যেটা আমি তৈরি করি না তারা তৈরি করে। ভাবেন কি ধরনের কথা। সত্যিকারে বলেন তো যে এক ষোলো সতেরো আঠেরো বছর যখন থেকে মানুষের শরীরে যে শৌর্য বীর্য মানে কি, এটা বলে দেখা হয় শৌর্য বীর্য, তার মানে যে মানে পুরুষ, আপনার ভেতরে এখন যৌবন আছে, তাই না? আপনি যৌবনে একদম টকবগে, কিন্তু এই যৌবনটার যে মানে আপনি যে এত লাফালাফি করছেন, এই যে যে জন্য আপনি ব্যভিচার করে বেড়াচ্ছেন, যে জন্য আপনি হারাম হালাল দেখছেন না, যে জন্য আপনি না হাজারো খারাপ কাজ করছেন, অবৈধ সম্পর্ক করছেন, কার তাড়নায়? এই বীর্যের তাড়নাই তো, বাস্তব কথা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভেবে দেখুক ওই বীর্যটা সে নিজে বানিয়েছে না আমি বানিয়েছি, চিন্তা করেন একবার। সুবহানাল্লাহি বিহামদিহি। অথচ দেখেন আজকে আমরা কোন কোন জায়গাতে আল্লাহর কি করছি, বিরোধিতা করছি। এই বীর্যের ব্যাপারে সায়েন্টিস্টরা বলছে যে একটা পুরুষের, পুরুষের থেকে স্ত্রী বলবো না, একজন স্বামীর শরীর থেকে যে পরিমাণ বীর্য একটা স্ত্রীর শরীরে যায়, এই এক মানে একবার যে পরিমাণ স্পার্ম বা বীর্য যায়, এখান থেকে এক একবারে প্রায় একশো কুড়ি কোটি মানুষ জন্মাতে পারে। It has the potential, এর মধ্যে সেই সম্ভাবনা আছে, বুঝতে পারছেন? সায়েন্টিস্টরা বলছে যে একবারে যে পরিমাণ যায় তাতে একশো কুড়ি কোটি মানুষ কি হতে পারে, জন্ম নিতে পারে। কিন্তু যায় কয়টা? একটা, যায় একটা। এজন্য জানেন যে মানে বীর্যটা আশ্চর্য শুনতে, মানে খুব অড লাগলেও মনে রাখবেন যে এটাও আল্লাহর নিয়ামত, এটাও আল্লাহ দিয়েছেন আপনাকে। সুস্থভাবে আপনি বিবাহ করেন, সেখান থেকে সন্তান তৈরি হয়, এর মধ্যে বীর্যের একটা কি আছে, ভূমিকা আছে। কিন্তু এটা নিয়ে মানুষ কি করে, খারাপ কাজ করে। এটাতেও আপনাকে সাবধান হতে হবে যে এই জিনিসও ব্যবহার হবে সেইভাবেই যেভাবে ব্যবহার করতে বলেছেন কে, আল্লাহ। এর বাইরে যদি আপনি ব্যবহার করেন তাহলে জাহান্নাম আপনার জন্য প্রস্তুত আছে।
মানে যা কিছু শুনলাম এটাকে শুধু তথ্য না যে হ্যাঁ খুব সুন্দর সুন্দর সায়েন্টিফিক তথ্য জানলাম, এটা না। এখন এবার এই জিনিসটা কিভাবে আমরা বুঝবো, এটা কি, এটা আমাদেরকে এখন বুঝতে হবে। তো দেখেন এখানে আমি লিখেছি যে আল্লাহ তাআলার আইন কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে natural laws, laws of nature বলা হয়, আর একটা হচ্ছে ইম্পারেটিভ ল। ইম্পারেটিভ ল আদেশমূলক আইন, ঠিক আছে? তো এটা ভালো করে বোঝেন, এই কনসেপ্টটা ভালো করে ক্লিয়ার হওয়া দরকার যে কেন আমরা কেউ করছি কেউ করছি না, যে আল্লাহকে মানছে যে মানছে না, সবাই একই রকম আছে, কিছু তো যায় আসে না। যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সেও ঠিক আছে, তারও বিপদ হচ্ছে সেও খাচ্ছে, যে নামাজ পড়ছে না তারও বিপদ হয়, সেও মজা করে সেও খায়, হ্যাঁ কি না? বাস্তব তো তাই। কিন্তু মজার বিষয় এখানে কনসেপ্টটা ক্লিয়ার করতে হবে। এত কিছু বললাম, এর দ্বারা এটাই বোঝানোর চেষ্টা করলাম যে সমস্ত কিছুর উপরে পূর্ণ নিয়ন্ত্রণ কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এবার আল্লাহর আইনকে বোঝেন। এই চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র যা চলছে প্রত্যেকটা নিয়মে চলছে না নিয়মের বাইরে চলছে? নিয়মে চলছে। আমাদের শরীরে এই যে রক্ত সংবাহিত হচ্ছে, আমাদের এই ব্রেন যে কাজ করছে, এই সমস্ত কিছু নিয়মে চলছে না অনিয়মে চলছে? নিয়মে চলছে। আমি ছোট থেকে আমার দেখেন দুটি উদাহরণ দিই যে এই নখ বাড়ে না কমে? বাড়ে তো। আপনি কেটে দিবেন শুক্রবার, আবার শুক্রবার আস্তে আস্তে কি হবে? বেড়ে যাবে। কিন্তু দাঁত বাড়ে কি? দাঁত সেই ছোট বয়সে একটু বেড়েছে, তারপরে একটা বয়সে এসে কি হয়েছে? থেমে গেছে। চোখ, মাথার চুল বাড়ে কিন্তু চোখের পালক বাড়ে কি? বেড়ে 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 লম্বা হয় কি? লম্বা হয় না। ভুরুও দেখবেন অতিরিক্ত বাড়ে না। তো এই যে নিয়ম, একই শরীরে নখ আর দাঁত প্রায় একই রকম জাতীয়, কিন্তু নখটা বাড়ছে দাঁতটা বাড়ছে না। এই আইন কার? আল্লাহর। এখন যে আল্লাহকে মানে তারও নখ বাড়বে, দাঁত বাড়বে না। আর যে আল্লাহকে মানে সাজদা করে তারও নখ বাড়বে, দাঁত বাড়বে না। বুঝা গেল কি বললাম? এটা হচ্ছে কার আইন? আল্লাহর আইন। এই আইনকে কেউ লঙ্ঘন করতে পারবে না। বর্তমানে এলন মাস্ক ট্রাই চেষ্টা করছে মঙ্গলে গিয়ে মানুষের জন্য বসবাসের ব্যবস্থা করতে, কিন্তু এলন মাস্ক কি নিজেকে আটকাতে পারবে বৃদ্ধ হওয়া থেকে? সে বুড়োবে তো। এই বুড়োনোর নিয়মটা কার? আল্লাহর। ফেরাউনও নিজেকে আটকাতে পারতো না, যদি বেঁচে থাকতো বুড়াতই, ঠিক কি না? আর মুসা আলাইহিস সালামও যদি বেঁচে থাকতো, মুসা আলাইহিস সালামও কি হতেন? বুড়াতেন। মজার বিষয় ভাই, এটা আশ্চর্য ব্যাপার। এই আইন কার? আল্লাহ। কিন্তু আল্লাহর আইন প্রথমটা হচ্ছে লজ অফ নেচার, এটা হচ্ছে প্রকৃতির নিয়ম। কিন্তু এর বাইরেও এক ধরনের কি আছে? নিয়ম আছে। এটাকে বলা হয় ইম্পারেটিভ ল বা আদেশমূলক বা আজ্ঞামূলক আইন। মানে আপনি সত্য কথা বলবেন, এটা হচ্ছে কি আল্লাহর আদেশ, কিন্তু আইন।
আদেশ, কিন্তু কি আইন। আপনি হারাম খাবেন না, এটা আল্লাহর কি আদেশ প্লাস কি আইন। আপনি অন্যকে কষ্ট দেবেন না, এটা আল্লাহর আদেশ প্লাস কি আইন। এইরকম ভাবে আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, আপনি ব্যভিচার করবেন না, আপনি প্রতিবেশীর সঙ্গে ভালো আচরণ করবেন, আপনি নিজের গরুকে অকারণে মারবেন না, তার যত্ন নেবেন, তাকে খেতে দিবেন, এই সমস্ত কিছু আইন কার? আল্লাহ। কিন্তু এগুলো প্রাকৃতিক আইন না। বোঝা গেল কি বললাম? এগুলো কি আইন না? এগুলো these are not the natural laws, these are imperative laws. এগুলো হচ্ছে আদেশমূলক আইন। এগুলোতে আল্লাহ ছাড় দিয়েছেন, আপনি মানতেও পারেন আবার নাও মানতে পারেন। কিন্তু প্রাকৃতিক যে আইন আছে এটাও কার আইন? আল্লাহর আইন। কিন্তু আল্লাহ এখানে কাউকে এখতিয়ার দেন নাই যে মানতেও পারো নাও পারো। বোঝা গেল কি বললাম ভাই? ক্লিয়ার? তার মানে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত কিছু নিয়ন্ত্রণ করছেন, তিনি আইন দিয়েছেন যে এইগুলো এইভাবে চলবে, সেগুলো এইভাবে চলছে। কিছু আইন দিয়েছেন যে দেখো এটা তোমাদের উপরে ছাড়লাম, তোমরা মানতেও পারো আবার নাও মানতে পারো। কিন্তু এইরকম শুধু বলেনি যে মানতেও পারো নাও মানতে পারো কিছু হবে না, তা না। যদি মানো তাহলে এই, আর যদি না মানো তাহলে ওই। এই দুটিকে বলে দিয়েছেন আল্লাহ সুবহানাহু। এখন আপনার ইমানের তাকাজা যে আপনি কি করবেন। যিনি এই মহান মানে কি অসীম আকাশকে যিনি পরিচালনা করছেন, সেখান থেকে শুরু করে আপনার শরীরের মাইক্রোস্কোপিক যে কোষকে নিয়ন্ত্রণ করছেন, যিনি নর্দমার একটা কীটকে নিয়ন্ত্রণ করছেন, যিনি একটা প্রকাণ্ড হাতিকে নিয়ন্ত্রণ করছেন, তিনি বলেছেন যে তুমি আমার উপরে কি নিয়ে এসো? ইমান নিয়ে এসো। তুমি সলাত আদায় করো, তুমি সৎ চরিত্রের হও, তুমি হালাল খাও, মানুষকে কষ্ট দিও না, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করো, মানুষের সঙ্গে হাসি মুখে কথা বলো। এইগুলো আইন কার? আল্লাহ। আপনি মানতেও পারেন নাও পারেন। যদি মানেন তাহলে এই দুনিয়াতেও ভালো, আবার কোথায় ভালো? আখেরাতে। আর যদি না মানেন এই দুনিয়াতেও পশুর মতো জীবনযাপন করবেন, আর আখেরাতে আছে কি? জাহান্নাম। চয়েস is yours. আপনি চয়েস করেন কোন রাস্তাতে হাঁটবেন। It doesn't matter for Allah সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহর কিচ্ছু যায় আসে না ভাই, কিচ্ছু যায় আসে না।